সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর বিকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুল মান্নান তালুকদার আর নেই। বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার মিশনের কার্যক্রম শুরু। নারায়ণগঞ্জে এনসিপির তোরণে আগুন দেওয়ার অভিযোগ। গোপালগঞ্জ নিয়ে নতুন প্রস্তাব আমির হামজার, চাইলেন ৬৩ জেলার bangladesh. গোপালগঞ্জে কারফিউয়ের মধ্যে অভিযানে আটক ৪৫। গোপালগঞ্জে এনসিপির কর্মসূচিতে সরাসরি হামলার নির্দেশনা দেন নিষিদ্ধ ছাত্রলীগের সভাপতি সাদ্দাম। হাসিনার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দেখে মরতে চাই মন্তব্য সারজিস আলমের। সামনে আরেকটি লড়াই আসছে, সেই লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছে মুন্সিগঞ্জে নাহিদ ইসলাম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুল মান্নান তালুকদার আর নেই। সিরাজগঞ্জ ৩ আসনের চারবারের নির্বাচিত সংসদ সদস্য এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা আব্দুল মান্নান তালুকদার আর নেই। বার্ধক্যজনিত কারণে শুক্রবার বেলা ১১টায় ঢাকার নিজ বাসভবনে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৯৫ বছর। দীর্ঘদিন ধরে বার্ধক্যজনিত নানা রোগে ভুগছিলেন তিনি। মৃত্যুকালে তিনি স্ত্রী, ৩ ছেলে ও ২ মেয়ে রেখে গেছেন। আব্দুল মান্নান তালুকদার সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ উপজেলার ধুপিল গ্রামের ঐতিহ্যবাহী তালুকদার পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি সিরাজগঞ্জ ৩ আসন থেকে bangladesh জাতীয়তাবাদী দলের প্রার্থী হিসাবে চারবার সংসদ সদস্য নির্বাচিত হন। bangladesh এ জাতিসংঘের মানবাধিকার মিশনের কার্যক্রম শুরু। অবশেষে bangladesh এ কার্যক্রম শুরু হলো জাতিসংঘের মানবাধিকার মিশনের। bangladesh এবং ওএইচসিআর ৩ বছরের জন্য এই সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে। bangladesh সরকারের পক্ষে পররাষ্ট্র সচিব আসাদ আলম সিয়াম এবং জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ফলকার টুর্ক স্মারকলিপিতে স্বাক্ষর করেন। জাতিসংঘের ওয়েবসাইট থেকে জানা গেছে, বর্তমানে ১৬টি দেশে জাতিসংঘ মানবাধিকারের এমন কার্যালয় বা কান্ট্রি অফিস রয়েছে। এছাড়া সুইজারল্যান্ডের জেনেভায় প্রধান কার্যালয় এবং আন্তদেশীয় সমন্বয়ের জন্য যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে একটি কার্যালয় রয়েছে। এর বাইরে ১৩টি আঞ্চলিক কার্যালয় রয়েছে মানবাধিকার কমিশনের। দেশগুলোতে গুম, বিচার বহির্ভূত হত্যা, আটক অবস্থায় নির্যাতন ও মৃত্যু, সব ধরনের বৈষম্য, সমকামীদের অধিকার সহ সব ধরনের অধিকার প্রতিষ্ঠা সহ মানবাধিকার সংক্রান্ত বিষয়াদি নিয়ে কাজ করে মানবাধিকার বিষয়ক কার্যালয়। স্থানীয় কার্যালয় প্রতিষ্ঠার মাধ্যমে পূর্ণাঙ্গ ম্যান্ডেটের ভিত্তিতে মানবাধিকার সুরক্ষা ও প্রসারের সংশ্লিষ্ট দেশের সঙ্গে দেন দরবার করে থাকে জাতিসংঘ।
এই ম্যান্ডেটের মধ্যে সাধারণ মানবাধিকার পরিস্থিতি পর্যবেক্ষণ ও বিশ্লেষণ, সুরক্ষা এবং সংশ্লিষ্ট দেশের সরকার, নাগরিক সমাজ, ভিকটিম এবং অন্য অংশীজনের সঙ্গে আলোচনা ও কারিগরি সহায়তা দিয়ে থাকে সংস্থাটি। তবে কোনো উন্নত দেশে জাতিসংঘের এমন কার্যালয় নেই। নারায়ণগঞ্জে এনসিপির তোরণে আগুন দেওয়ার অভিযোগ। নারায়ণগঞ্জে জাতীয় নাগরিক পার্টির একটি তোরণে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতাকর্মীরা আগুন দিয়েছেন বলে অভিযোগ করেছেন দলটির নেতাকর্মীরা। গতকাল বৃহস্পতিবার দিবাগত রাত 3:30টার দিকে নগরের আল্লামা ইকবাল রোড এলাকায় এ ঘটনা ঘটে। ১ জুলাই থেকে সারা দেশে মাসব্যাপী এনসিপির জুলাই পদযাত্রা শুরু হয়েছে। এ কর্মসূচির অংশ হিসাবে দলের কেন্দ্রীয় নেতাদের আজ দুপুরে নারায়ণগঞ্জে যাওয়ার কথা রয়েছে। এ উপলক্ষে নারায়ণগঞ্জ নগরের বিভিন্ন স্থানে ৯টি তোরণ নির্মিত হয়েছে। এনসিপির কেন্দ্রীয় কমিটির সদস্য আহমেদুর রহমান সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্টে লেখেন, কলেজ রোডের মোড়ে রাতের অন্ধকারে আমাদের তোরণে সন্ত্রাস লীগ আগুন লাগিয়ে দেয়। নাইট গার্ড এসে বাধা দিলে চলে যায়। খবর পেয়ে সংগঠকেরা এগিয়ে গিয়ে থানায় ইনফর্ম করে। স্যাবোটাজ করার চেষ্টা করে লাভ নেই, সন্ত্রাসীদের ঠিকানা নারায়ণগঞ্জে হবে না। গোপালগঞ্জ নিয়ে নতুন প্রস্তাব আমির হামজার, চাইলেন ৬৩ জেলার Bangladesh. গোপালগঞ্জ জেলাকে ৪ ভাগ করে ৪ জেলায় দিয়ে দেওয়ার প্রস্তাব দিয়েছেন আলোচিত ইসলামী বক্তা এবং কুষ্টিয়া ৩ আসনে জামায়াত ইসলামের সম্ভাব্য প্রার্থী মুফতি আমির হামজা। তিনি বলেন, শুধু গোপালগঞ্জ জেলার নাম পরিবর্তন নয়, আমি মনে করি আশপাশের ৪টা জেলার মধ্যে ভাগ করে দিলে ভালো হয়। বিশেষ করে নড়াইল, ফরিদপুর, মাদারীপুর ও বরিশাল এই ৪টা জেলার মধ্যে ভাগ করে দেয়া হোক। গোপালগঞ্জে ছাত্রলীগের নৈরাজ্যের প্রতিবাদে বৃহস্পতিবার কুষ্টিয়ায় Bangladesh জামায়াত ইসলামের আয়োজনে এক বিক্ষোভ মিছিল সমাবেশে তিনি মন্তব্য করেন। গোপালগঞ্জে কারফিউয়ের মধ্যে অভিযানে আটক ৪৫। জাতীয় নাগরিক পার্টির জুলাই পদযাত্রা ঘিরে গোপালগঞ্জের সংঘর্ষ, হামলা ও অগ্নিসংযোগের ঘটনায় আজ শুক্রবার সকাল পর্যন্ত ৪৫ জনকে আটক করেছে যৌথ বাহিনী। গোপালগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মীর মোহাম্মদ সাজেদুর রহমান প্রথম আলোকে এ তথ্য নিশ্চিত করেছেন। আজ দুপুর 12:30টার দিকে ওসি সাজেদুর রহমান প্রথম আলোকে বলেন, এ ঘটনায় সদর থানায় এখন পর্যন্ত ৪৫ জন আটক আছেন, তাদের থানায় রাখা হয়েছে। এর আগে গতকাল বৃহস্পতিবার সন্ধ্যা পর্যন্ত যৌথ বাহিনীর অভিযানে ২৫ জনকে আটক করা হয়েছিল। অন্য ২০ জনকে গতকাল রাতে যৌথ বাহিনী গোপালগঞ্জের বিভিন্ন স্থান থেকে আটক করে থানায় হস্তান্তর করেছে। গোপালগঞ্জ এনসিপির কর্মসূচি সরাসরি হামলার নির্দেশনা দেন নিষিদ্ধ ছাত্রলীগের সভাপতি সাদ্দাম। গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির ১৬ জুলাই মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচি পণ্ড করতে বিভিন্ন স্থান থেকে সন্ত্রাসী হামলার ঘটনা ঘটে।
আওয়ামিলিগের টার্গেট ছিল এনসিপিকে ঢুকতে দেওয়া হলেও তাদের জীবিত বের হতে দেওয়া হবে না, বিশেষ করে শীর্ষ নেতাদের হত্যা করা। এ মিশন সফল করতে স্বয়ং গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত থেকে মোবাইল ফোনে গোপালগঞ্জে একাধিক নেতার সঙ্গে কথা বলেন। এনসিপির বিরুদ্ধে জনগণকে উস্কে দিতে বেশ কিছু অডিও বার্তাও পাঠান। এর সঙ্গে ভারতে পলাতক নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন এই ঘটনার সরাসরি জড়িত বলে জানা গেছে। ফেসবুক লাইভে এসে তিনি সরাসরি হামলা চালানোর নির্দেশনা দেন। যুগান্তরের হাতে থাকা এমন একটি অডিও বার্তায় শোনা যায়, শেখ হাসিনা নিষিদ্ধ ঘোষিত গোপালগঞ্জ জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক আতাউর রহমান পিয়ালকে বলেন, ওরা নাকি গোপালগঞ্জে যাচ্ছে, টুঙ্গিপাড়ায় আমার বাবার কবর ভেঙে ফেলার ঘোষণা দিয়েছে। এর আগে ৩২ নম্বরের বাড়ি গুড়িয়ে দিয়েছে, এবার টুঙ্গিপাড়ায় হামলা চালাবে। তোমরা বসে আছো কেন? যে যেভাবে পারো প্রতিহত করো। গোপালগঞ্জে কোনোভাবেই যাতে ওরা ঢুকতে না পারে, কোনো ধরনের কর্মসূচি যাতে করতে না পারে। মনে রাখবা, গোপালগঞ্জের মাটি থেকে ওদের কেউ যাতে অক্ষত অবস্থায় ফিরে যেতে না পারে। হাসিনার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দেখে মরতে চায় মন্তব্য সার্জিস আলমের। জুলাই অভ্যুত্থানে গণহত্যায় জড়িত ফ্যাসিস্ট শেখ হাসিনার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দেখে মরতে চান বলে আশা প্রকাশ করেছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। শুক্রবার দুপুরে মুন্সিগঞ্জ শহরের কৃষি ব্যাংক মোড়ে এনসিপির দেশ গড়তে জুলাই পদযাত্রা উপলক্ষে আয়োজিত পথসভায় যোগ দিয়ে তিনি আশা প্রকাশ করেন। দেশে এখনো স্বাধীন হয়নি মন্তব্য করে সার্জিস বলেন, Bangladesh পরিপূর্ণ ফ্যাসিবাদ মুক্ত হয়নি, ফ্যাসিস্টদের দোসরমুক্ত স্বাধীন Bangladesh হতে এখনো অনেক পথ বাকি, আমাদের ঐক্যবদ্ধভাবে সেই পথ পাড়ি দিতে হবে। সামনে আরেকটি লড়াই আসছে, সেই লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছি। সামনে আরেকটি লড়াই আসছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেছেন, আমরা জানি সামনে আমাদের আরেকটি লড়াই আসছে, আমরা সেই লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছি, আমাদের অনেক ফ্রন্টে লড়াই করতে হবে। শুক্রবার দুপুরে মুন্সিগঞ্জ শহরের কৃষি ব্যাংক মোড়ে এনসিপির দেশ গড়তে জুলাই পদযাত্রা উপলক্ষে আয়োজিত পথসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। মুজিববাদ ও ফ্যাসিবাদ শেষ না হওয়া পর্যন্ত থামব না উল্লেখ করে নাহিদ ইসলাম বলেন, আমরা আজ ওয়াদা করতে এসেছি, ওয়াদা নিতে এসেছি। গোপালগঞ্জে যে হামলা হয়েছে, দেশের আরও 10 জায়গায় হামলা হলেও আমাদের দমন করা যাবে না। আসন্ন লড়াইয়ের জন্য নেতাকর্মীদের সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন এনসিপির আহ্বায়ক। তিনি বলেন, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা ফ্যাসিবাদ, মুজিববাদের বিরুদ্ধে যে লড়াই শুরু করেছি, এর শেষ না করে আমরা থামব না।